মানুষগুলো, কাবলির মতো মানুষগুলো মানুষের পরকীয়ার স্বাদ দেয়। আজকে পরকীয়ার স্বাদ দিয়েছিল বলেই কিন্তু আজকে এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু একটা সৎ মানুষের পাশেও কিন্তু কখনো দাঁড়ায়নি এই জীবন, ঠিক আছে? অসৎ মানুষের পাশে থেকেছে, অসৎ বুদ্ধি, অসৎ সমস্ত কিছু, বুঝেছো? সবসময় অসৎ বুদ্ধি নিয়েছে। এই হচ্ছে যেটা আমরা যা বলি আর কি, হ্যাঁ, এই বদমাসটা সবসময় অসৎ বুদ্ধি নিয়ে কাজ করেছে, কোনোদিনও ভালো বুদ্ধি তার পেটেও নেই এবং তার সাথেও নেই। হ্যাঁ, কি করছো? এই তো, মানে অসৎ বুদ্ধি নিয়ে চলাফেরা করেছে। আর আজকে কিছু কিছু এই যে কি বলবো, আ চুল, আ চুল, এটা আবার যদি হিন্দি ভাষায় ধরে নাও তাহলে যেটা বলে আর কি চুলের, তো সেটা কিছু কিছু আ চুল, তো এরা কি করছে না, তো দিনের পর দিন একটা মানুষকে অ্যাটাক করে যাচ্ছে, মামাইকে। হ্যাঁ, বলছে এই বুড়ি বেশি না বক বক করবি না, বুড়ি কোথাকার, হ্যাঁ পুরো বক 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 করে যাস 30.5 মিনিট 40 মিনিট ধরে, বেশি বকাটা ভালো নয়। কি হয়েছে? কিছুই হয়নি, পায়েলও অনেক কিছুই আবার হয়ে গেছে। তো যাই হোক, যদি ও ভালো নিজেকে নিজে প্রেজেন্ট করে, দেখো আমরা তো আছি, আমরা তো আছি এখানে বসে, হ্যাঁ, ও খারাপ করবে সেটাকে ধরে তুলবো না, সেটা কেমন করে হয়? ও ভুল করবে আবারও আছি, ঠিক আছে, ভুল করবে আর আমরা গিয়ে পয়েন্টে পয়েন্টে ধরিয়ে দেবো আর জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগিয়ে দেবো। রিমি কোথায় গো? এখন রিমি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। অবশ্যই করবে। তার ফোন টোন যেগুলো আছে সেগুলো বললাম না তদন্ত চলছে, হ্যাঁ, সব কিছুই ধরো দিয়ে দিবে এর কোনো মানে নাই। স্যাররা কাজ করছেন, তারা করবেন, তাদের সরকারি আইনত যেগুলো কাজ করার সেগুলো অবশ্যই করবে। দিদি আমার নামটা সীমা, বলো। আচ্ছা, কেমন আছো গো? ভালো আছি, তুমি বলো তুমি কেমন আছো? নোংরারা নোংরা কমেন্ট করবে।
আজকে তোমাকে খুব ভালো লাগছে, তাই নাকি? দিদি কেমন আছো? তোমাকে খুব ভালো লাগছে। আচ্ছা, thank you, thank you so much. Rimi কেমন আছে? রিমি ভালো আছে, রিমি ভালো আছে, রিমি চিন্তা করো না। স্যাড ভিডিও ছাড়লেই যে মনে একটু দুঃখ থাকতেই পারে, হ্যাঁ, তো তাই বলে এই নয় যে হচ্ছে অন্য কিছু হচ্ছে। তোমরা দেখবে যে আমরা হয়তো বলবো আরে রিমি খারাপ খারাপ খারাপ, কিন্তু রিমি এসে দুম করে বলবে এই আমি ভালো আছি, আমি স্বামীর সঙ্গে দই ফুচকা খাচ্ছি, আমি সিনেমা, মানে সিনেমা তো দেখতে যাবে না, আমি হচ্ছে ঘুরতে যাচ্ছি, তার সঙ্গে কাবাব মে হাড্ডি তো আছে আমাদের 63 কাকিমা। রিমি কেমন আছে? ভালো আছি দিভাই, তোমার ভিডিও দেখতে ভালো লাগে। Thank you Sonamoni. আচ্ছা, রিমি কি ভিডিও করবে না? সবাই করবে, চিন্তা করো না, সবাই ভিডিও করবে, কিন্তু ওয়েট। আচ্ছা হাই দিভাই। আচ্ছা আমিও সোনা দিভাই বলো। ওকে ওকে বাই দিভাই। কেন চলে যাচ্ছ কেন? এবার তোমার সময় দিয়ে একবার দি লাইভে দেখছি। ও তাই নাকি? সোমা লাইভ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোমাও লাইভ করছে। আর বলো না, কালকে তো রাত্রেবেলায় কাবলি পুরো ছোলা বার করে দিয়েছে ওর। কেমন আছো আপু? ভালো আছি। হ্যাঁ, কোথায় গেছিলে? না না কোথাও যাইনি, না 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 কোথাও যাইনি, কোথাও যাইনি। ভাবি জি বলিয়ে।